তাহলে আমরা একটা দুশো পয়েন্টের নিফটির মুভমেন্ট জাস্ট একটা ছ নম্বর নিয়ম অনুযায়ী আমরা এই মুভমেন্টটা পুরো ট্যাগ করে ফেললাম খুবই আরামসে এবং খুবই ইজিলি ভাবে। যদি এরকম নিয়ম আপনি শিখতে চান আমাদের সাথে BENGAL BOOMING চ্যানেলের সাথে এই থিওরি যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে আসা নাম্বারের সাথে যোগাযোগ করুন। আপনাদের সবাইকে BENGAL BOOMING চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে নেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। এবং টেলিগ্রাম চ্যানেলের সাথে জয়েনিং করতে ভুলবেন না, কারণ আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন মার্কেটের আপডেট দিয়ে থাকি যে কোনখান থেকে মার্কেট বুলিশ, কোনখান থেকে বেয়ারিশ, এবং সেইখান থেকে dot to dot market bearish হয়ে যায়, বুলিশ হয়ে যায়। এই আপডেট পেতে আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেল ফ্রিতে জয়েনিং করবেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের এই অপশন চেনের টোটাল নটা নিয়ম আছে, সেই নটা নিয়মের মধ্যে আজকে কোন নিয়মটার জন্য মার্কেট ফল করে গেছে সেটা আমরা আজকে জানবো। এবং আজকে আপনারা ভিডিও থাম্বনেইলে প্রথমেই দেখেছেন ছ নম্বর নিয়মের জন্য মার্কেট ফল করে গেছে। তাহলে আপনার যদি এই নিয়মটা মার্কেট ফল করার আগে আপনার যদি এই নিয়মটা জানা থাকতো তাহলে আপনি কি করতেন, নিফটিতে আজকে দুশো থেকে তিনশো পয়েন্ট মুভমেন্ট ট্যাগ করার এবং দুশো তিনশো পয়েন্ট পুট কিনে একটা ভালো প্রফিটেবল ট্রেড করতে পারতেন। জিরো থেকে অ্যাডভান্স যদি শিখতে চান তাহলে অবশ্যই আপনি অবশ্যই আপনি BENGAL BOOMING এর option chain basic to advance course আছে, সেই কোর্সে আপনি জয়েনিং করতে পারেন, যেখানে আপনি অনলাইন ক্লাস প্রতি সোমবার থেকে শুক্রবার পর্যন্ত রাত্রি সাতটা থেকে নটার মধ্যে ক্লাস করানো হয় এবং লাইভ মার্কেটে ক্লাস রেকর্ডেড অ্যাভেলেবেল থাকে। যদি লাইভ মার্কেটে আপনি সেই ক্লাস অ্যাটেন্ড না করতে পারেন তাহলে আপনি যে কোনো সময় আপনার রেকর্ডেড ভিডিও অ্যাভেলেবেল থাকবে, আপনি সেই ভিডিও অ্যাক্সেস নিতে পারবেন। এবং লাইভ মার্কেটে প্রতিদিন আমরা এই ডেটা অ্যানালাইসিস করে কিভাবে আমরা ট্রেড করতে পারি সেটা ডিসিশন আমরা প্রিমিয়াম গ্রুপ চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এবং ডেলি পেপার ট্রেড করার জন্য দুটো করে লেভেল দেয়া থাকে। যেহেতু আমরা পেপার ট্রেড করার লেভেল দিই, কারণ হচ্ছে আমি কোনো সেবি রেজিস্টার নয়, তার ফলে আমরা পেপার ট্রেড জন্য করি। এবং আপনি কিভাবে, এবং এখানে এখানে কোনো অ্যাডভাইজারি দেওয়া হয় না, এখানে শেখানো হয় যে লাইভ মার্কেটে আপনি ট্রেডিং স্টাইলের চিন্তা ভাবনা চেঞ্জ করতে পারবেন এবং একটা পরিবর্তন এনে নিজের ভালো ট্রেডিং ক্যারিয়ার শুরু করতে পারবেন। এক বছর আপনার লাগবে এটা পুরোপুরি শিখতে, এক বছর সময় লাগবে। তো যদি এক বছরে আপনি জয়েনিং করতে পারেন তাহলে এক বছরের জন্য আপনার জয়েনিং ফিজ হবে ফোর ট্রিপল নাইন। এবং যেহেতু একবারে যদি না সম্ভব হয় আপনারা এখানে মান্থলি পার্ট পেমেন্ট করে করে শিখতে পারেন। তো এখানে আপনাদের অপশন চেনের নিয়ে বেসিক ধারণা দেওয়া হবে এবং অপশন চেনের কিছু থিওরি আছে, সেই থিওরি নিয়ে আপনাকে পুরো ডিসকাস করানো হবে। এই নিফটিতে ফল দিল কে এবং এই ফল আমরা আগে থাকতে ধরলাম কিভাবে সেটা আমরা এই অপশন চেনের মাধ্যমে দেখব। এবং যেহেতু মার্কেট এখন বন্ধ হয়ে গেছে, তো আমাদের এই মার্কেটের প্র্যাকটিস করতে গেলে বা এই মার্কেটে ফল কিভাবে দিয়েছে সেটা জানতে গেলে আমাকে হিস্ট্রিক্যাল ডেটা ইউজ করতে হবে। যেখানে আমি হিস্ট্রিক্যাল ডেটা থেকে নটা নটা পনেরো থেকে সকাল থেকে ডেটা আমি অ্যানালাইসিস করতে পারবো, বা এখানে আমি প্র্যাকটিস করে নিজের কেরিয়ারকে আরো কনফিডেন্স এবং আরো উন্নতি করতে পারি এখানে প্র্যাকটিস করে করে, যে ফিচার্সটা আপনি এখানে পাবেন। আমরা এই হিস্ট্রিক্যাল ডেটাতে আমাদের থিওরি, যে যে থিওরি আমরা অফ মার্কেটে লাইভ ক্লাসে জুম মিটিং এর মাধ্যমে শিখি, সেই থিওরি অ্যানালাইসিস করে এবং সেই থিওরি ব্যবহার করে আমরা এই অপশন চেনকে অ্যানালাইসিস করব এবং দেখব যে নটা পনেরোতে এবং আজকে দশটা পঁয়ত্রিশে যে ফলটা দিয়েছিল সেই দশটা পঁয়ত্রিশের ফলটা আমরা ধরতে পারছি কিনা। তো আমরা নটা পনেরোতে দেখতে পাচ্ছি আমাদের থিওরি অনুযায়ী সাপোর্ট ডাব্লিউটিবি এবং রেজিস্ট্যান্স স্ট্রং। রেজিস্ট্যান্স স্ট্রং হচ্ছে তেইশ হাজার স্ট্রাইক প্রাইসে এবং সাপোর্ট বাইশ হাজার সাড়ে সাতশো স্ট্রাইক প্রাইস থেকে বাইশ হাজার সাতশো স্ট্রাইক প্রাইসে যাওয়ার চেষ্টা করছে। তো এই সিনারিওটা হচ্ছে, এই থিওরিটা হচ্ছে একটা একটা বেয়ারিশ প্রেসারের মার্কেটের ইঙ্গিত। তো নটা পনেরো এখান থেকে আমরা ডেটা প্লে করে দেবো এবং ডেটা প্লে করে দেখবো নটা ষোলোতে কি হয়েছে। নটা ষোলোতে দেখতে পাচ্ছি সাপোর্ট ডাব্লিউটিটি, ডাব্লিউটিপি থেকে সাপোর্ট ডাব্লিউটিটি হয়ে গেছে এবং রেজিস্ট্যান্স ডাব্লিউটিপি হয়ে গেছে স্ট্রং থেকে। যেহেতু রেজিস্ট্যান্স তেইশ হাজারে ছিল, বাট এখন আমাদের থিওরি অনুযায়ী রেজিস্ট্যান্স চলে এসছে বাইশ হাজার আটশো, তাহলে বাইশ নিচের দিকে চেঞ্জেস হয়েছে। যদি বাইশ হাজার তেইশ তেইশ হাজার থেকে যদি রেজিস্ট্যান্স চেঞ্জ হয় আঠাশ, তাহলে নিচের দিকে এসছে। তেইশ হাজার থেকে বাইশ হাজার আটশোতে এসছে রেজিস্ট্যান্স, তাহলে এটাকে আমরা বলবো আমাদের থিওরি অনুযায়ী ডাব্লিউটিবি। এবং সাপোর্ট কি করছে, সাপোর্ট বাইশ হাজার সাতশো থেকে বাইশ হাজার আটশোতে যাওয়ার চেষ্টা করছে, তো ডাব্লিউটিবি। তো আমাদের এটা একটা ন নম্বর সিনারিও। ন নম্বর সিনারিও কি করে বুঝলাম, এই তীরগুলোকে মাথায় রাখবেন, এই তীরগুলো কোন দিকে মুভমেন্ট দিচ্ছে। এবং ন নম্বর নিয়মে দেখুন সেম টিম, সাপোর্টের টিম, এই দেখুন সাপোর্ট, সাপোর্টের তীর ওপর দিকে নিচের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং রেজিস্ট্যান্সের তীর নিচের দিকে যাওয়ার চেষ্টা করছে। তাহলে এটা একটা ন নম্বর সিন এবং এই ন নম্বর সিনে আমাদের থিওরি অনুযায়ী আমাদের কোনো ট্রেড করতে হয় না এবং এই ন নম্বর সিনারিও যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা কোনো ট্রেড করতে পারবো না। এবং এখানে আমাদের এই ডেটা অ্যানালাইসিস করার পর আমরা জানতে পারলাম মার্কেট ন নম্বর নিয়ম, ন নম্বর নিয়মে মার্কেট সাইডওয়েজ থাকে, তো আমরা এই নিয়মে কোনো ট্রেড করতে পারবো না, যেহেতু আমরা অপশন বায়ার, তো সাইডওয়েজ মার্কেটে আমাদের প্রিমিয়াম কমে যাবে, তো আমরা এই ধরনের দিনে ট্রেড করি না। তাহলে আমাদের এখানে প্রত্যেক দিন আমাদের থিওরি অনুযায়ী আরেকটা নিয়ম হচ্ছে ফোর ইমাজিন লাইন টানতে হয়। ফোর ইমাজিন লাইন টানবো, ফোর ইমাজিন লাইন টানবো, আমাদের এখানে স্টপ করে দেবো নটা চব্বিশে, যেখানে যখন মিনিমাম দু লাখ দু লাখ করে ভলিউম হয়ে যাবে দু সাইডের কল এবং পুট, তাহলে তখন আমরা ফোর ইমাজিন লাইন টানবো। তাহলে এখানে ফোর ইমাজিন লাইন টানতে গেলে আমাকে ইমিডিয়েট সাপোর্ট টানতে হবে। ইমিডিয়েট সাপোর্ট হচ্ছে বাইশ হাজার সাতশো চুয়াল্লিশ। তো আমরা বাইশ হাজার সাতশো চুয়াল্লিশে একটা দাগ টেনে নেবো, সেই দাগটার নাম হবে ইওএস। এবং ইওএস এর ইওএস টানার পর আমরা রেজিস্ট্যান্স টানবো, আমাদের রেজিস্ট্যান্স হচ্ছে বাইশ হাজার সাতশো চুরানব্বই এবং যে দাগটার নাম হবে ইওআর। এবং আমরা ইওআর প্লাস ওয়ান টানবো বাইশ হাজার আটশো চুয়াল্লিশ। তো আমরা ইওআর প্লাস ওয়ান টেনে নেবো বাইশ হাজার আটশো চুয়াল্লিশে। তারপর আমরা ইউএস মাইনাস ওয়ান টানবো বাইশ হাজার ছশো তিরানব্বইতে। এবং আমরা নটা পঁচিশের ডেটা অনুযায়ী আমরা আমাদের চারটে ফোর ইমাজিন লাইন দাগ টেনে নিয়েছি এবং আমরা দেখার চেষ্টা করবো নটা পঁচিশে মার্কেট কোথায় ছিল। তাহলে আমরা যদি এখানে প্লে করি আমরা জানতে পারবো আমাদের নটা পঁচিশে মার্কেট কোথায় ছিল নটা পঁচিশে। তো আমাদের মার্কেটে এটা হচ্ছে প্রথম ক্যান্ডেল এবং এটা হচ্ছে দ্বিতীয় ক্যান্ডেল। তাহলে দ্বিতীয় ক্যান্ডেলটা হচ্ছে সবসময় দ্বিতীয় ক্যান্ডেল দ্বিতীয় ক্যান্ডেলটা সবসময় হচ্ছে নটা কুড়ি এবং নটা চব্বিশে আমাদের এই ক্যান্ডেলটা শেষ হয়। মার্কেট যখন বাইশ হাজার সাতশো উনআশি চলছিল তখন হচ্ছে মার্কেট এগে আমাদের এই সিনারিওটা ছিল এবং এই সিনারিও দিয়ে আমরা কোনো ট্রেড করতে পারি না, যেহেতু ন নম্বর নিয়ম, ন নম্বর নিয়ম যতক্ষণ চলবে ততক্ষণ আমরা ট্রেড করতে পারবো না। তাহলে এবার আমরা দেখে নিই অপশন চেন হিস্ট্রি ডেটাতে কতক্ষণ নটা কতক্ষণ এই ন নম্বর নিয়ম মার্কেটে চলছিল। আমরা নটা তিরিশে দেখতে পাচ্ছি সেম নিয়ম, ন নম্বর নিয়ম চলছে, তো নটা তিরিশেও আমরা কোনো ট্রেড করতে পারি না। এবং আমরা নটা পঁয়ত্রিশেও দেখতে পাচ্ছি সেম নিয়ম, তো আমরা সেই নিয়মে আমরা কোনো ট্রেড করতে পারি না। আমরা নটা চল্লিশেও দেখতে পাচ্ছি সেম নিয়ম, সেম নিয়ম যে ন নম্বর নিয়ম, তো ন নম্বর নিয়মেও আমরা কোনো ট্রেড করতে পারি না। আমরা নটা পঁয়তাল্লিশেও দেখছি সেম নিয়ম, ন নম্বর নিয়ম চলছে, তো নটা তখনও আমরা কোনো ট্রেড করতে পারি না। আমরা নটা পঁয়তাল্লিশ আমরা নটা পঞ্চাশেও দেখতে পাচ্ছি সেম নিয়ম চলছে, তো আমরা সেই সময় কোনো ট্রেড করতে পারবো না। তো আমরা দশটার সময় দশটার সময়তেও দেখছি সেম নিয়ম, তো সেম নিয়ম আমরা ট্রেড করতে পারবো না। তো আমরা দশটা দশেও দেখছি সেম নিয়ম, সেম নিয়মে আমরা কোনো রকম ভাবে ট্রেড করতে পারি না। সাপোর্ট বাইশ হাজার আটশো ছিল এবং বাইশ হাজার আটশো থেকে সাতাশের দিকে যাচ্ছিল এবং রেজিস্ট্যান্স ছিল তেইশ হাজারে, তেইশ হাজার থেকে আঠাশ বাইশ হাজার আটশোতে এসছে এবং বাইশ হাজার আটশো থেকে বাইশ হাজার সাতশোতে এসছে। তাহলে রেজিস্ট্যান্স নিচের দিকে প্রেসার ক্রিয়েট করছে, যেহেতু মার্কেটে বেয়ারিশ মুভমেন্ট, যেহেতু আমাদের এটাকে আমরা যেহেতু আমরা থিওরি অনুযায়ী এটাকে আমরা বলে থাকি সাপোর্ট ডাব্লিউটিবি, সাপোর্ট ডাব্লিউটিবি এবং রেজিস্ট্যান্স ডাব্লিউটিবি, দুজনই যখন ডাব্লিউটিবি হয় তখন আমাদের নিয়ম পড়ে ছ নম্বর নিয়ম, সেটা আমরা দেখে নেবো। এই তীর চিহ্ন, এই তীর চিহ্ন কোন দিকে ইঙ্গিত দিচ্ছে? ওপর দিকে যাবার ইঙ্গিত দিচ্ছে। ওপর দিকে যদি ওপর দিকে যদি যাবার ইঙ্গিত দেয় তাহলে কোন নিয়মটা পড়ছে আমাদের এখানে? ওপর দিকে কোন দুটো তীর যাবার চেষ্টা করছে? সাপোর্টেরও তীর ওপরে যাবে, রেজিস্ট্যান্সেরও তীর ওপরে যাবে, সেটা হচ্ছে ছ নম্বর নিয়ম। তাহলে ছ নম্বরের নিয়মে কি লেখা আছে? পি। ছ নম্বর নিয়মে যখন থিওরি আমরা পুরো ডিটেলসে দেখবো তখন আমরা এখানে দেখতে পারবো যে মার্কেটে পরিষ্কার লেখা আছে ব্লাড বাথ। এবং bengal booming গ্রুপের সাথে যুক্ত হলে আপনাকে শেখানো হবে কিভাবে এই ডাব্লিউটিবি এবং ডাব্লিউটিটি করে আপনি মার্কেটে মোমেন্টাম আগে থাকতে অ্যাডভান্স ভাবে ট্যাগ করে নিতে পারবেন। চলুন আমাদের ভিডিও ফিরে আসা যাক। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি W T B W T B, support W T B, resistance W T B. তো কখন দেখতে পেলাম আমরা? দশটা কুড়িতে। তাহলে দশটা কুড়িতে মার্কেট কোথায় ছিল সেটা আমরা দেখে নিই। তাহলে মার্কেটের দুটো প্রথম ক্যান্ডেল মানে নটা কুড়ি, তাহলে আমাকে দেখতে হবে দশটা কুড়িতে মার্কেট কোথায় ছিল। তাহলে চলুন আমরা প্লে করে দেখে নিই আজকের মার্কেট। নটা পঁয়ত্রিশ, নটা চল্লিশ, নটা পঁয়তাল্লিশ, নটা পঞ্চাশ, নটা পঞ্চান্ন, দশটা, দশটা পাঁচ, দশটা দশ, দশটা পনেরো, দশটা কুড়ি। তাহলে দশটা কুড়ি, দশটা কুড়ি মার্কেট যখন এখানে চলে গেছে, ইউএস মাইনাস ওয়ানের অনেকটা নিচে চলে গেছে, তখন আমরা জানতে পারলাম যে সাপোর্ট ডাব্লিউটিবি, রেজিস্ট্যান্স ডাব্লিউটিবি। তাহলে এইটা এইখানে মার্কেট যখন চলছে তখন আমরা এই জায়গাটা এসে পার্টিকুলার সেই জায়গাটা এসে আমরা জানতে পারলাম সাপোর্ট ডাব্লিউটিবি, রেজিস্ট্যান্স ডাব্লিউটিবি, বা এখান থেকে একটা ব্লাড বাথ দেখা দেবে। এবং এই ব্লাড বাথ দেখা দেবে, বাট আমাদের এন্ট্রি কোথায় হবে? আমাদের এই অপশন চেন আমাদের entry perfect entry, perfect exit এবং পারফেক্ট টার্গেট দিয়ে থাকে। যদি এইগুলো শিখতে হয় তাহলে অবশ্যই আপনি bengal booming প্রিমিয়াম গ্রুপের সাথে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে আসা নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। এবং দশটা ছাব্বিশে এসে আমরা দেখতে পাচ্ছি আমাদের রিস্কি এন্ট্রি, রিস্কি এন্ট্রি হচ্ছে বাইশ হাজার ছশো পঁয়ষট্টি। তাহলে বাইশ হাজার ছশো পঁয়ষট্টিতে আমাদের রিস্কি এন্ট্রি হবে যেখানে, এবং সেভ এন্ট্রি হবে আমাদের বাইশ হাজার সাতশো এগারো। তাহলে আমরা এই দুটো ভ্যালুতে দাগ টানবো। তো আমরা বাইশ হাজার ছশো পঁয়ষট্টিতে একটা রিস্কি, বাইশ হাজার সাতশো এগারোতে একটা সেভ। যখন এই ক্যান্ডেলে বাজে দশটা পঁচিশ, তো দশটা পঁচিশে এসে আমরা দুটো দাগ টেনে নিলাম, একটা হচ্ছে রিস্কি, একটা হচ্ছে সেভ। এবং এই এই দাগে এলে আমরা রিস্কি এন্ট্রি নিতে পারি এবং এই দাগে এলে আমরা সেভ এন্ট্রি নিতে পারি। এবং আমাদের টার্গেট কত হবে? তো আমাদের টার্গেট হবে সাপোর্ট যত দূর ডাব্লিউটিবি, সাপোর্ট সব থেকে নিচে ডাব্লিউটিবি হয়ে যাচ্ছে সাপোর্ট এখানে, এবং আমাদের প্রথম টার্গেট হবে সাপোর্টের একটা স্টেপ নিচে, আমাদের থিওরি অনুযায়ী একটা স্টেপ নিচে, সেটার ভ্যালু আসছে বাইশ হাজার পাঁচশো পঞ্চান্ন। তো আমাদের টার্গেট হবে বাইশ হাজার পাঁচশো পঞ্চান্ন। আমাদের টার্গেট হবে এখানে, আমাদের এন্ট্রি রিস্কি এন্ট্রি হবে এখানে এবং সেভ এন্ট্রি হবে এখানে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ডেটা। ডেটা যত চেঞ্জেস হবে এবং সেই চেঞ্জেস অনুযায়ী আমাদের টার্গেট আরো আগে আস্তে আস্তে বাড়বে। তো আমরা এখান থেকে দেখে নেবো মার্কেট কোথায় চলছে। তো মার্কেট আমরা রিপ্লে করে দেখে নেবো যে মার্কেট কিভাবে এন্ট্রি দিয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি পুরো দশটা পঁয়ত্রিশের ক্যান দশটা তিরিশের ক্যান্ডেল আমাদের রিস্কি লেভেলে চলে এসছে। তাহলে আমরা যদি রিস্কি ট্রেডার হই তাহলে আমাদের এখানে একটা এন্ট্রি হচ্ছে পুট সাইডের, এবং নেওয়ার সঙ্গে সঙ্গে মার্কেট একটা পঞ্চাশ পয়েন্ট তিরিশ পয়েন্টের একটা ক্যান্ডেল দিয়েছে এবং অলমোস্ট আমাদের প্রফিটেবল ট্রেডার, পুট সাইডের ট্রেডার অলরেডি প্রফিটে চলছে এবং আস্তে আস্তে টার্গেটের দিকে যাওয়ার চেষ্টা করছে আমাদের ট্রেড। এবং আমাদের টার্গেট চলে আসে, আমাদের প্রথম আমাদের যে টার্গেট থাকে অপশন চেন অনুযায়ী সেটা টার্গেট চলে আসে এগারোটা কুড়িতে। তাহলে অলমোস্ট একটা এক ঘন্টার মধ্যে আমরা কত পয়েন্টের মার্কেট ক্যাপচার করে ফেলেছি, প্রায় একশো দশ পয়েন্টের একটা টার্গেট আমরা এক ঘন্টার মধ্যে প্রেডিক্ট করে ফেলেছি নিফটির ফলের মধ্যে। সেটা আমরা এই আমরা এই অপশন চেনের ডেটার মাধ্যমে সেটা দেখেছি। তাহলে আমরা দেখে নেবো এগারোটা কুড়ি, তাহলে এগারোটা কুড়িতে সেই সময় ডেটা কি বলছিল সেটা আমরা দেখে নেবো এগারোটা কুড়িতে। তো ওখান থেকে টার্গেট আমাদের বেড়ে গেছিল না কমে গেছিল সেটা আমরা দেখে নেবো। এবং এগারোটা কুড়িতে আমরা এসে দেখতে পাচ্ছিলাম সাপোর্ট কি হয়েছে, বাইশ হাজার ছশোতে যাওয়ার চেষ্টা করছিল। তাহলে বাইশ হাজার ছশোতে যদি যাওয়ার চেষ্টা করে সেই সময় এসে, তাহলে তখন আমাদের টার্গেট হয়ে যাবে বাইশ হাজার সাড়ে পাঁচশো স্ট্রাইক প্রাইস, যেটা আসছিল বাইশ হাজার চারশো সাতাত্তর, মানে এখান থেকে আরো নব্বই পয়েন্ট নিচে। তাহলে আমাদের এখান থেকে আরো টার্গেট যাচ্ছে আরো নব্বই পয়েন্ট নিচে এবং আমাদের এখানে টার্গেট চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই টার্গেট আমাদের কোথায় আসছে বাইশ হাজার চারশো সাতাত্তর। তাহলে আমাদের সেকেন্ড টার্গেট কোথায় আসে বাইশ হাজার চারশো সাতাত্তর, যেটা আমরা মার্কেট যখন এখানে চলছিল, যখন এখানে আমরা টার্গেট বুক করতে আসি তখন এসে দেখছি অপশন চেনে আমাদের আরো টার্গেট বেড়ে গেছে। তাহলে আমরা এখান থেকে আবার কন্টিনিউ করব, তাহলে আবার আমরা এখান থেকে আবার কন্টিনিউ করব এবং দেখবো আমাদের সেকেন্ড টার্গেট এসেছিল কিনা অপশন চেন থিওরি অনুযায়ী।
তাহলে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ফের আধা ঘন্টার মধ্যে এগারোটা কুড়ি থেকে এগারোটা পঁয়ত্রিশের মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমাদের টার্গেট ডান হয়ে গেছে। তাহলে আমরা একটা দুশো পয়েন্টের নিফটির মুভমেন্ট জাস্ট একটা ছ নম্বর নিয়ম অনুযায়ী আমরা এই মুভমেন্টটা পুরো ট্যাগ করে ফেললাম খুবই আরামসে এবং খুবই ইজিলি ভাবে। যদি এরকম নিয়ম আপনি শিখতে চান আমাদের সাথে bengal booming চ্যানেলের সাথে এই থিওরি যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে আসা নাম্বারের সাথে যোগাযোগ করুন, যেখানে আপনাকে একদম জিরো থেকে অ্যাডভান্স বেসিক থেকে শেখানো হবে। মাত্র মাত্র four nine nine price pay করে আপনি এই সুযোগ সুবিধাটা নিতে পারেন এবং bengal booming এর সাথে যুক্ত হয়ে আপনি আপনার ট্রেডিং আপনি আপনার ট্রেডিং স্টাইল আগামী দিনে পরিবর্তন করতে পারে এবং আগামী দিনে এরকম ফল এবং এরকম বুল রান যাতে ধরতে পারি তার জন্য আপনাকে অবশ্যই bengal booming চ্যানেলের সাথে যুক্ত হওয়া দরকার। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন এবং সবার আগে এবং যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার সাথে সাথে আরো একজনের ট্রেডিং স্টাইল পাল্টাবার জন্য এই bengal booming তাদেরকে হেল্প করতে পারে। ট্রেডিং করতে ইচ্ছে যায় বাট আপনার কাছে সময় যদি না থাকে এবং এই ধরনের ট্রেড যদি আপনি না ক্যাচ করতে পারেন তাহলে আপনার মার্কেটে সময় না থাকার ফলে আপনি ট্রেডিং করতে পারছেন না। তার জন্য আপনাদের জন্য bengal booming একটা সুযোগ সুবিধা নিয়ে এসেছে কপি ট্রেডিং। তো কপি ট্রেডিং বিস্তারিতভাবে জানতে এই ভিডিওটি আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, তো এখান থেকে গিয়ে দেখে নিতে পারেন এবং অবশ্যই স্ক্রিনে আসা নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। এইভাবেই শিখতে থাকুন, হাসতে থাকুন আর জীবনের আনন্দ নিতে থাকুন। দেখা হবে আর একটা কোনো একটা নতুন ভিডিও নিয়ে।